হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কে পাঁচমিশালি সবজি দিয়ে চ্যাপা শুটকি খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই আমার সাথে আজকে এই রেসিপিটি দেখে শিখে নাও। তো চলো সরাসরি রান্নাঘরে চলে যাই।
আর এই তো এখানে ছিল পাঁচমিশালি সবজি, এখানে ছিল মিষ্টি কুমড়া, বেগুন, ঢ্যাঁড়স, আলু এবং গাজর, সাথে ছিল আরেকটা কি যেন ভুলে গেছি। তো যাই হোক, মোট 5টা সবজি ছিল। তো এখন দেখেন আপনারা যারা নাকি সবজি এভাবেই খেতে পারেন না, তো তারা অবশ্যই কিন্তু এই শুটকি দিয়ে খেতে পারেন। আর এই দেখেন এখানে আমি রসুনটা একটু মানে পুঁতা দিয়ে সেচে নিয়েছি, কেননা এইভাবে নিলে কুচি করার থেকে স্মেলটা খুব ভালো আসে। আর এখানে আমি এক কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা হালকা গরম হয়ে আসলে তো এখন আমি একে একে সব কিছু মানে উপকরণ দিয়ে দিব। তো এই তো প্রথমে তেলটা হালকা গরম হয়ে আসলে আমি একে একে পেঁয়াজ এবং রসুন দিয়ে দিব। রসুন এবং পেঁয়াজের সাথে কিছুটা লবণ দিয়ে দিব যাতে হালকা একটু নরম হয়ে আসে। তো হালকা ভেজে নেওয়ার পরে তো আমি একে একে সবগুলা মশলা ইউজ করব। তো আপনারা যে যেরকম ঝাল খাবেন, তো সাধারণত চেপা শুটকি রেসিপিতে বা পাঁচমিশালি সবজি রেসিপিতে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, কারণ অনেক সময় একটু রুচির পরিবর্তনের দরকার আছে। তো যারা ঝাল খেতে পারেন না তারা অবশ্যই ঝালটা একটু কম দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই তো এখানে একটু আমি এখন গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি। গুঁড়ো মরিচ দিয়ে দেওয়ার পর যখন দেখছি মশলাটা দেওয়ার পরে হালকা যখন একটু মানে একটু লেগে লেগে আসছিলো, তখন আমি হালকা একটু পানি দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি একটু তেল কমই খাই, সবসময় তেলটা কম ব্যবহার করি। তো একে একে সব মশলা আমি এখানে দিব। আমি এখানে 2 চামচ পরিমাণ গুঁড়ো মরিচ দিয়েছি। তো আমি একটু ঝাল করেই রান্না করব আজকে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম একটু সামান্য একটু পরিমাণে হলুদের গুঁড়ো, তারপর একটু স্মেলের জন্য দিয়েছি জিরে এবং ধনে গুঁড়ো। তো যাই হোক, আপনারা চাইলে এগুলো স্কিপ করতে পারেন, কিন্তু স্মেলটা খুব ভালো আসবে। তো এখন আমি একসাথে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, মানে কষাতে হবে একটুখানি, মানে যাতে একটু পেঁয়াজটার সাথে মিক্স হয়ে যায়। তো মিক্স হয়ে যাওয়ার পরে একে একে আমি একটু সময় নিব। সময় নেওয়ার পরে আমি একটু একটু করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে সবজিগুলো সম্পূর্ণ এখন আমি ঢেলে দিলাম, কত ফ্রেশ লাগছে তাই না সবজিগুলো। তো আপনারা যারা কখনো এভাবে খান নাই অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর অনেক সময় প্রবাসী ভাইয়েরা সব সময় কিন্তু গরুর মাংস বা মুরগির মাংস সহজ রান্নার জন্য খেয়ে থাকেন। আপনারা এরকম পাঁচমিশালি সবজি একেবারে রান্না করেও শুটকি দিয়ে খেতে পারেন, ঠিক আছে? তো এটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো কি আর বলবো, এটা হলে আমার আর ওই দিন কিছুই লাগে না, পরিবারের সবার একদম অনেক পছন্দ এই খাবারটা। তো আমি কিন্তু প্রায় সময়ই এইভাবে রান্না করি। আর এই তো এখন আমি এগুলা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি একদম মশলার সাথে। শুটকি কিন্তু এখনই দিব না, কারণ শুটকি প্রথমে যদি দিয়ে দিই তাহলে কিন্তু এই স্মেলটা একদম মানে কমে যায়। তো একটু শেষের দিকে সবজিগুলো সিদ্ধ হয়ে আসলে দিব। এখন আমি কাঁচামরিচ, এই তো শুটকিটা এখন আমি সবজি যখন সিদ্ধ হয়ে আসছে তখন কিন্তু আমি শুটকিগুলো খুব ভালো করে দিয়ে দিলাম। 4 থেকে 5টা শুটকি দিয়েছি। তো আপনারা চাইলে 2-3টা দিলেও হবে। তো আমি একটু মানে একটু বেশি করেই দিলাম, এখানে 5টার মতো দিয়েছি। তো একটু আর একটু ভালো করে নেড়ে নেব, যেহেতু এই সবজিগুলো খুবই মানে নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি বেশি নাড়াচাড়া দিব না, নাড়াচাড়া করলে হয়তো সবজিগুলো একদম মানে কি বলে মিক্স হয়ে যাবে বা একদম গলে যাবে। তা হালকা নেড়ে একদম ঢেকে দেবো ঢাকনা দিয়ে। এই দেখেন ঢাকার পরে একদম সম্পূর্ণ রেডি হয়ে গেল। তো এই তো দেখেন কত সুন্দর এসেছে কালারটা, কি আর বলবো, হালকা একটু মানে রসালো থাকবে। তো দেখেন এটা দিয়ে আপনি কিন্তু অনায়াসে 2 থেকে 3 প্লেট ভাত খেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।